গণ ইফতার কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাউজান। ২৮ মার্চ শনিবার গহিরা আব্দুল জব্বার ইয়ংম্যান সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে ৭ শতাধিক মানুষের জন্য এই গণ ইফতার কর্মসূচির আয়োজন করা হয়।
এখন বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতার প্রভাব দেখাতে চায়, কিন্তু তারা গত 17 বছর কোথায় ছিল? 17 বছর যদি থাকে তাহলে তখন দেখা যায়নি কেন? এখন যদি দেখা যায়, তারা কেন ক্ষমতাকে বেছে নিচ্ছে? তারা কেন জনতাকে বেছে নিচ্ছে না?
এই উপলক্ষে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন আয়োজক তাওসিফ খান, মহানগরের যুগ্ম সদস্য সচিব সুলতান আরেফিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম উত্তর জেলার মুখ্য সংগঠক শওকত আকবর, যুগ্ম সচিব রায়হান, যুগ্ম মুখ্য সংগঠক ইমন, যুগ্ম আহ্বায়ক ইফতেখার খন্দকার। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলার সদস্যবৃন্দ অপু, জুবায়ের, কাইসার, মোজাম্মেল, রিফাত, নাফিজ, সাদেক, সাইফুল্লাহ সহ আরও অনেকে।
বিষয়টা যাতে আমরা রাউজানে যাতে এরকম যাতে ঘটনা না হয়, কোনো একটা রাজনৈতিক দল আসে, আরেকটা রাজনৈতিক দলকে তারা পিটিয়ে রাউজান থেকে বের করে দেয়। এই জন্যই পুরো রাউজানটা বাংলাদেশ থেকে আলাদা। এখানে যে রাজনীতি এমপিত্ব ভোগ করে শুধু তারাই থাকতে পারে, আর কেউ থাকতে পারে না। এই জন্য পুরো রাউজানটা পুরো বাংলাদেশ থেকে আলাদা। এই বিষয়টা আমরা রাউজান থেকে দূর করতে চাই।
আমরা এখন স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছি, আমাদেরকে এখন বাধা দেওয়ার মতো কেউ নাই।